রান্না হবে আজকে মাটন। পাগল হয়ে গেছে, মানে না হলেও একশো বার রান্নাঘরে এসছে। খাসি মাংসের জন্য প্রেশার নর্মাল হয়ে গেছে।
আমি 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 বাবাকে,
পৃথিবীর যদি মানে ধন সম্পত্তি এক জায়গায় করা যায় কিনা বন্ধুরা, তবুও এই হাসিটা কেনা যাবে না। মা বাবারা সন্তানকে, সন্তানের মুখের এই হাসিটার জন্য কত কিছুই না স্যাক্রিফাইস করতে পারে। বসেছে মোবাইল দেখছে, আমি টেনে টুনে নিয়ে চলে এসেছি ছাদে।
কি করছো?
এই যে রান্নার জোগাড় করছি। Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক বছর স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। তো এখন বেজে গেছে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটাই বাজে, সাড়ে এগারোটা নয়, এগারোটা পঁয়ত্রিশ বাজে এরকম। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আমার হচ্ছে সমস্ত কাজ হয়ে গেছে, স্নান, জামা কাপড় কাচা। রোজই জামা কাপড় আমি বুঝি না কোথার থেকে যে এত এত করে বেরোয়। তো প্রেশার কুকারে দিলাম ভাত বসিয়ে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে আমার। কালকে রাতে না ভাতটা একটু কম ছিল, তো মুড়ি দিয়ে খেয়েছি, তো তাও রাত্রে আবার খিদে পেয়েছে। রাত্রে জানো উঠে তরমুজ ছিল ফ্রিজে, আবার তরমুজ খেয়ে তারপরে পেটটা একটু ভরিয়ে তারপরে আবার শুয়েছি। তো ওই জন্য প্রেশার কুকারে ভাত বসিয়ে দিলাম। কালকে ডাল রয়েছে, পোস্ত রয়েছে, তো সেগুলো দিয়ে আপাতত খাওয়া হবে। আলু সেদ্ধ দিয়েছি, তো সেগুলো দিয়ে আপাতত খেয়ে তারপরে দেখা যাক কী রান্না বান্না করি। চলো দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ওমা তুমি কাঁদছো কেন?
ভগবান ভগবান, পেঁয়াজের কি ঝাঁজ, বাপরে বাপ,
আমি ভাবছি কিছু হয়েছে নাকি, কাঁদছো।
এত ঝাঁজ পেঁয়াজগুলোতে, মানে পেঁয়াজ কটা কাটিও নি, ছুলতে ছুলতে আমার পুরো অবস্থা খারাপ। ভাত হয়ে গেছে।
হেলমেট এনে দেবো? হেলমেট হেলমেট।
হ্যাঁ না
ও হ্যাঁ, চশমা নিয়ে নাও, চশমা পরে নাও।
বাপরে বাপ, এত
এই নাও চশমা পরে নাও।
দাঁড়া, এখন চোখের ই চলে গেছে না ঝাঁজ, পেঁয়াজগুলোতে এত ঝাঁজ। আর আমার
আরে চশমাটা পরে নাও, তাহলে আর ঝাঁজ আসবে না।
আরে দাঁড়া, এখন চোখটা আগে ই হয়নি, পুরো ক্লিয়ার হয়নি, চশমা পরলেও তো জল আসবে। উফ বাপরে। আজকে ব্রেকফাস্ট, রবিবারের ব্রেকফাস্ট, ফেনা ফেনা ভাত, এটা হচ্ছে ফুচকার, হ্যাঁ আলু সেদ্ধটা, ডিম সেদ্ধ হাফ বয়েল, আর হচ্ছে কালকের তরকারি ফরকারি সব রয়েছে, ডাল তরকারি সব রয়েছে।
আমি তোমাকে মারবো। ও পেঁয়াজ আছে একটু কাটা।
হ্যাঁ পেঁয়াজ করছি। তো চলো বন্ধুরা ব্রেকফাস্ট।
একটা এক সেকেন্ডের উপর ডায়েরি, এক সেকেন্ডের
হ্যাঁ
চলো বন্ধুরা ব্রেকফাস্টটা
উপর ডায়েরি।
তো বন্ধুরা আবারও চলে এসেছি রান্নাঘরে, খাওয়া দাওয়া করেছি।
করে নিই।
দেখো বাসন দেখো পুরো সিঙ্ক ভর্তি হয়ে গেছে বাসনে। তো বাসনটা পরে মাজবো, আগে রান্নাটা বসিয়ে দিই, রান্না বসিয়ে দিয়ে তারপরে বাসন আস্তে আস্তে মাজবো। তো এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এখানে বড় বড় করে আলু কেটে রেখেছি, বুঝতেই পারছো রান্না হবে কি। রান্না হবে আজকে মাটন।
মাটন রান্না হবে, কালকে রাত্রেই এনে রাখা হয়েছে, আর সেটা কালকে আর ভিডিও করা হয়নি। এনে ধুয়ে পরিষ্কার করে এখানে টক দই, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব আর কি দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম রাত্রেই। তো বের করে নিয়েছি ফ্রিজ থেকে। আর এই যে মাংসের মশলা মোটামুটি সবই রেডি। আর আলু ছাড়া মাংস তো আমাদের জানোই চলবে না। আর আজকের আলুগুলো দেখো কি বড় বড় করে দিয়েছি। অ্যাকচুয়ালি খাসির মাংস একটু বড় বড় করে আলু না দিলে ভালো লাগে না। আর এইখানে হচ্ছে কি বলে পেঁয়াজ, পেঁয়াজ না সরি লঙ্কা, টমেটো, আদা আর হচ্ছে রসুন, এটা হচ্ছে পেস্ট করব। তো চলো দেখতে থাকো, রান্নাটা বসিয়ে দিয়েই তারপর আমি এই বাসনগুলো মাজবো, কারণ বাসন মাজতে অনেকটা টাইম লাগবে। তাহলে এদিকে আস্তে আস্তে রান্নাটাও হবে, আর এদিকে দুটো দুটো করে বাসন মেজেও নেবো, তাহলে দুটো কাজ একসাথে হয়ে যাবে। আর এই যে ভাতের চাল ধুয়ে রেখে দিয়েছি, ভাত বসাবো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি কিভাবে খাসির মাংস রান্না করি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তো যেহেতু খাসির মাংস রান্না করব সেই জন্য অল্পই তেল দিয়ে রান্না করব। তো প্রথমে আগে আলুটাকে ভেজে নেব। আর আমাদের বাড়িতে সত্যি কথা মাংসের থেকে মাংসের আলুটা বেশি সবাই ভালোবাসে। সবাই বলতে সোনার বাবা আর আমি। সোনা আবার অতটাও আলু পছন্দ করে না, মানে এমনি আলু তো খেতেই চায় না। আলু সেদ্ধ হলে আলু সেদ্ধ মাখা দিলে একটু খায়, ওই মাংসের আলু হয়তো এক পিস বা দুই পিস খায়। তো যাই হোক, লাল লাল করে দেখো আলুগুলো ভেজে নিচ্ছি। আর আজকে মাটনটা করব, মাটনের অনেক গল্প আছে, সেগুলো তোমাদের আজকে বলি আমি। তো সোনা না অনেক দিন ধরেই খেতে চাইছে মাটনটা, তো আজ আনি কাল আনি করে করে না আনাই হচ্ছে না। আর সবচেয়ে বড় কথা কি বলো তো, চন্দনের হাই প্রেশার, আর তারপরে হচ্ছে দেখো মধ্যবিত্ত ফ্যামিলিতে রোজ রোজ তো আর খাসি মাংস খাওয়া যায় না বলো, খাওয়া যায় না বললে ভুল, দেখো খাসির মাংস এনে খাওয়াই যেতে পারে, কিন্তু এই যে আজকে ধরো খাসির মাংস খেলাম, এবার পরের দিন কি উপোস করে থাকবো নাকি? সেই জন্য খাসির মাংসটা সত্যি খাওয়াটা একটু চাপের। আর খাসির মাংসের যা দিন দিন দাম বাড়ছে, আটশো টাকা সাড়ে আটশো টাকা এইরকম খাসির মাংসের দাম। তো যাই হোক, সোনা অনেক দিন ধরেই বলছিল, তো সোনার বাবাকে বললাম, বললো ঠিক আছে তাহলে নাও, হোলিও যখন এসে গেছে তাহলে দুটো মানে আজকে যেহেতু রবিবার, আর যেহেতু আগের রবিবারে মাংসও খাওয়া হয়নি, তো সোনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কালকে রাত্রেই আমরা মাংসটা কিনেছি। তো সোনাকে আর দেখাইনি, তো প্লাস্টিকে মানে সোনাকে টিউশনি দিয়ে আসার সময় কিনেছি, তো সোনাকে দেখাইনি। সোনার বাবা বললো দেখাতে হবে না, ও যখন দেখবে তখন মানে খুশি হবে খুব আর কি। তো ও দেখেছে ঝোলানো গাড়িতে কি ওটা, আমি বলেছি মাছ এনেছি, কালকে তো রবিবার মাছ নিয়ে এসেছি, একটু মাছ মাংস খেতে ইচ্ছা করে না, মাছ এনেছি। তো যাই হোক, ও বুঝতে পারেনি। তারপরে যখন আজকে মানে সকালবেলা যখন ওকে বলা হলো মাংসটা আমি বের করেছি, তো ও বলছে মা কিসের মাংস গো মাংসটা, মানে ও ঠিক বুঝতে পারছে না যেহেতু ম্যারিনেট করা রয়েছে। তো বলছে যে আমি বললাম যে মুরগির মাংস। তারপরে না বলছে না মা মাংসটা একটু লাল লাল লাগছে, অন্য মাংস, খাসির মাংস তাই না? আমি তো বলেছি, আমি কিছু বলিনি মুখে, আমি শুধু হাসছি। ওরে কি লাফানো, লাফিয়ে জড়িয়ে ধরে আমাকে। আসলে কি বলতো, এই খুশিটা কেন এতটা পাচ্ছে বলো তো? ও যখন বলেছে সঙ্গে সঙ্গেই যদি আমি ওকে মাংসটা কিনে দিতাম বা মাংসটা খাওয়াতাম, যাই হোক যে কোনো জিনিস, শুধু মাংস খাওয়া বলে না, কোনো জিনিসই ও যখন ও চাওয়ার সঙ্গে সঙ্গে যদি আমি দিয়ে দিতাম না, তাহলে ওর যে এই যে এই যে যে আনন্দটা বা একটা পাওয়ার যে পাবো পাবো সেই যে একটা উপলব্ধি, ওটাও পেতো না। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাকেই এইরকমভাবে উপলব্ধি করানো উচিত যে মানে চাওয়ার সঙ্গে সঙ্গে, অ্যাকচুয়ালি বলতে চাইছি চাওয়ার সঙ্গে সঙ্গে আমার মনে হয় না কোনো জিনিস দেওয়া উচিত, সে খাবারই হোক আর বা যে কোনো খেলনাই হোক, কোনো জিনিসই হোক। তো যাই হোক, আজকে সোনা পেয়ে তো ভীষণ খুশি হয়েছে খাসির মাংস। তো এই যে খাসি মাংসটা আমি কষিয়ে নিলাম কড়াইতে। আর সোনা বিশ্বাস করো রান্নাঘরে কতবার যে উকি মেরেছে, ও মা হলো, ও মা হলো। আসলে কি বলতো, ও মানে খাবার জিনিসটা না মানে কি বলতো খেতে ভালোবাসে, কিন্তু কি বলতো ওই যে এক পিস দু পিস খাওয়ার পরে না আর খেতে পারে না, কিন্তু দেখে মনে হয় যেন ও কত খাবে এমন একটা মানে ভাব করে। আর বড় কথা হচ্ছে মানে ভাব করে তো যেমন তেমন, মনে হয় যেন কি কোনোদিন খেতে দিই না বা খায় না। তোমরা তো দেখো ওর খাওয়ার মানে ওকে ও জব মানে কি বলবো, ওর খাওয়ার কোনো অভাব রাখা হয় না, তবুও এইরকম করে। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। তো এই যে মাংসটা প্রেশারে দেবো, ভেবেছিলাম কড়াইতেই করবো, কিন্তু সোনা যা অত্যাচার শুরু করেছে, আর কড়াইতে দেওয়ার মানে কড়াইতে রান্না করার সময় নেই, কারণ প্রেশার কুকারে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। ও তো পাগল হয়ে যাচ্ছে, মা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো যাই হোক, প্রেশার কুকারে দিয়ে দিলাম, এবার সিটি পড়ে যাবে। দু তিনটে বেশি সিটি দেবো না, কারণ কষাতে কষাতেই মাংস অনেকটাই সেদ্ধ হয়েছে, অনেকক্ষণ ধরে কষিয়েছি।
মা হলো, খিদে তো পেয়েছে, জ্বলে যাচ্ছে।
জ্বলবে না আজকে কি রান্না হচ্ছে? আজকে তো এমনিতেই খিদেতে পেট জ্বলে, আর তো হয়ে গেছে প্রায়, এই তো সিটি হয়ে গেছে। দেখ না প্রেশার কুকারের ইয়েটা না ওই কি বলে রাবারটা একদম লুজ হয়ে গেছে।
রাবার।
প্রেশার কুকারে যা কিছু মানে সিটি হচ্ছে তাই বেরিয়ে যাচ্ছে, জানিস, হাওয়াটা ই হয়ে যাচ্ছে। তো রান্নাটা হচ্ছে ততক্ষণ আমি গ্যাসটা পরিষ্কার করে নিই। হাওয়াটা দিয়ে বেরিয়ে যাচ্ছে, মানে লুজ হয়ে গেছে ফিতেটা, সব বেরিয়ে যাচ্ছে। কি রাগ উঠছে, ইমিডিয়েটলি পাল্টাতে হবে এটা।
আর কতক্ষণ?
চলো।
পাঁচটা বাজতে যায়।
ও তুই এই নিয়ে রান্নাঘরে কয়বার আসলি বলতো শোনা? হ্যাঁ দেখো কালারটা দেখো জাস্ট ওয়াও ওয়াও। সরি, একটু গরম মশলাটা দিতে দে আমাকে। বন্ধুরা সোনা পাগল হয়ে গেছে, মানে না হলেও একশো বার রান্নাঘরে এসছে। গরম মশলাটা দিতে দে। ও সত্যি আমার পাগল ছেলে এত ভালোবাসে খেতে বন্ধুরা, কি বলবো। তো একটু গরম মশলা দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম।
রাত্রেবেলা একটা লুচি হবে নাকি? রাত্রেবেলা একটা লুচি হবে না?
না এত তেল মশলা খাওয়া একদমই ভালো না। দেখো আজকে কত অল্প তেল দিয়েছি, বিশ্বাস করো একদমই অল্প তেল দিয়ে আজকে মাংসটা করেছি, তারপরও মাংসের এই অবস্থা। আসলে রিয়াজি রে না, রিয়াজি তো ওই জন্য এরকম তেল।
এই মাংসের একটু তেল বেশি তো।
সর।
এখনো কি করছো?
তারা আলুগুলো হচ্ছে না তুলে নিলে আলুগুলো একেবারে ই হয়ে যাবে না, গলে যাবে না। এমনিতেই আলু প্রেশার কুকারে দেওয়া উচিত ছিল না, তাও আলুগুলো একেবারে নেতিয়ে যাবে। ঢেলে নি। কি গো উঠে আসো না, আসো, হয়ে গেছে। তো বন্ধুরা এই যে চলে এসেছি, বাবা দুটো মিনিট নিয়ে দেবো, আমি একটা খাই বাবা
এ
তো চলে এসেছি নিয়ে।
ওই তো ওখানে আরেকটা
আচ্ছা দেবো তোকে, তোর জন্যই তো এত। বাবাকে চর্বি দেওয়া যাবে না, বাবার একদম, বাবার চর্বি খাওয়া বারণ।
এমনিতেই চর্বি আছে।
না বাবার হাই প্রেশার, বাবাকে মাংস খাসি মাংস খাওয়াই উচিত না, তুই জানিস?
না না, প্রেশার নর্মাল।
আমি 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 বাবাকে প্রেশারের ওষুধ এনে দেবো, যাও।
খাসি মাংসের জন্য প্রেশার নর্মাল হয়ে গেছে।
না ও বাবা, আমার বাবাটা খাবে না বুঝি।
তো বন্ধুরা চলো আমরা খাওয়া দাওয়া খাওয়া দাওয়াটা করে নিই। আর আমি তো চর্বি এত ভালোবাসি, সব চর্বি আমি খাবো আজকে।
নিজের থেকে
তাও তোর প্রেশার বাড়বে না।
অনেক।
আমার যতই চর্বি খাই আর যাই খাই, আমার প্রেশার আমার বাড়বে না। তো বন্ধুরা এই যে যে ওর যে এই যে মুখে দিচ্ছে, ওর যে মুখে দিয়ে যে ওর হাসিটা মুখে দেখিস না একটু, এই হাসিটা সারা পৃথিবীর যদি মানে ধন সম্পত্তি এক জায়গায় করা যায় কিনা বন্ধুরা, তবুও এই হাসিটা কেনা যাবে না বলো, তাই না? মানে সত্যি মানে কি বলবো, মা বাবারা সন্তানকে সন্তানের মুখের এই হাসিটার জন্য কত কিছুই না স্যাক্রিফাইস করতে পারে বলো। তো সোনা অনেক দিন ধরেই খেতে চাইছিল, তো আনা হয় না। আর সত্যি কথা বলতে আমার মধ্যবিত্ত ফ্যামিলি তো সফট হয়েছে।
মা কি সত্যি দেখো, প্রচুর দেখো, দাদু উঠবে।
সবসময় দাদা বৌদি কেন বলিস রে বাবা, বল মা খুব সুন্দর হয়েছে, দাদা বৌদির নামটা কেন আনছিস?
মা বাবা।
হ্যাঁ মা বাবা ফেল। তুমি বলো কেমন হয়েছে মাংসটা রান্না? হুম সেদ্ধ হয়েছে সুন্দর? ওরা কোনো কিছু ই করে না, কমেন্ট করে না যে এইরকম হয়েছে বা এরকম হয়েছে। কি শান্তি, কি শান্তি, খা বাবা, শান্তি করে খা। তো চলো এই যে আমি নিয়ে নিয়েছি চর্বি, পুরো সব সব চর্বি আমি নিয়েছি। সন্ধ্যা বন্ধুরা, শুভ যদিও নেই, মানে শুভ আছে কিন্তু সন্ধ্যা নেই, মানে এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে নটা। তো আমি আর চন্দন ছাদে এসেছি, আসলে জোর করে ওকে ধরে বেঁধে আমি ছাদে নিয়ে এসেছি। কি বলতো, আমাকে তখন কটা বাজে, সাড়ে ছটা পৌনে সাতটার সময় আমাকে বলে কি, বলটি রেডি হও চলো একটু
বাস স্ট্যান্ড থেকে চা খেয়ে আসি আর ব্রেনটাকে ফ্রেশ করে আসি। আজকে প্রচণ্ড পরিমাণে আবার গরম পড়েছে, তো এই কদিন তো বেশ একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টি হয়েছিল, তো আজকে আবার ঘরের মধ্যে প্রচণ্ড গরম লাগছে। তো আমি বললাম ঠিক আছে চলো, রেডি ফেডি হয়েছি, কটা শর্ট বানালাম, বানিয়ে ঠানিয়ে বলে কি মানে বলে কি না আর অনেক রাত হয়ে গেছে আর যাবো না। আমি বলছি অনেক রাত কোথায় হয়েছে, এখন তো সবে তখন সাড়ে আটটা মতো বাজে, আটটা না সাড়ে আটটা বাজে। বলে কি না যাবো না, আসলে হয়েছে কি খেলা দেখতে ব্যস্ত। তো তারপরে এখন টিভিটা বন্ধ করেছে, বন্ধ করে এবার বসেছে মোবাইল দেখছে, আমি টেনে টুনে নিয়ে চলে এসেছি ছাদে। আর ছাদে এত সুন্দর হাওয়া আর জ্যোৎস্না রাত, পূর্ণিমা রাত, বুঝতেই পারছো দারুণ লাগছে। তো লাইটটা জ্বালা, লাইটটা অফ করে দেবো, লাইট অফ করলেও বেশ সুন্দর মানে আলো, তো কারণ ভিডিও শ্যুট করবো দেখে আমি লাইটটা জ্বালালাম ছাদের। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলবো। আর ওই যে দেখো জামা কাপড় রয়েছে আমাদের, দেখতে পাচ্ছ ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে না অন্ধকারেও, জামা কাপড়গুলো নেবো। সোনা আজকে মেলে দিয়ে গেছিলো জামা কাপড়, আজকে আমি জামা কাপড় <laughs> মেলিনি। তো চলো একটু ছাদে থাকবো অনেকক্ষণ, আর সোনা তো আঁকতে গেছে, তো সোনা আস আসবে তারপরে ঘরে যাব, কারণ ঘরে ভালোই লাগছে না, দম বন্ধ হয়ে আসছে ঘরে। চলো
ওই দেখো জামা কাপড় ব্যাক ক্যামেরা করে দেখালাম, অন্ধকার তবু। আর দেখো চাঁদটা কি দারুণ লাগছে, হেভি লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আকাশটাও কি সুন্দর, আর আকাশটা মেঘলা হয়ে রয়েছে জানো তো, পুরো মেঘলা। দেখো মেঘগুলো কিভাবে যাচ্ছে সরে সরে। বৃষ্টি নাকি হবে, চন্দন বললো, ওই যে চন্দন চন্দন বললো যে হচ্ছে মানে ও খবরে না কোথায় দেখলো বৃষ্টি, ঝড় বৃষ্টি হবে। হ্যাঁ হ্যাঁ গো, ঝড় বৃষ্টি হবে বললে,
হ্যাঁ, কালকে থেকে।
ও কালকে থেকে ঝড় বৃষ্টি হবে। কিন্তু বেশ সুন্দর হাওয়া, দেখো ফাঁক ফোকর দিয়ে দেখা যাচ্ছে গাছ, চাঁদ, কি দারুণ লাগছে না।
তো বন্ধুরা চলে এসেছি রাতের খাবার নিয়ে, আবার সারাদিন শুধু খাওয়া আর খাওয়া। তো যাই হোক খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, অনেকটাই রাত হয়ে গেছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে কিন্তু ফলো করে দেবে। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়।
কালকে ঠিক তিনটের সময়, ও দুটো না, বারবার গুলিয়ে যায়, দুটো না তিনটের সময়।
ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের সবাই সবাইকে হ্যাপি হোলি। হ্যাপি, আমাদের তান আমাদের তান এরম করে জানো তো, হ্যাপি হোলি এরম করে। তো চলো টাটা, গুড নাইট।